সময় কারোর জন্য থেমে থাকে না, তাই আর দেরি করো না। তোমার যে লক্ষ্য রয়েছে তা স্থির করে এগিয়ে যেতে শুরু করো। একদিন দেরি করে শুরু করা মানে সফলতা পেতে একদিন দেরি হয়ে যাওয়া। যে কোনো কাজ বেশি দিন ফেলে রাখতে নেই, যতটা শীঘ্রই করা যায় ততটাই মঙ্গল। যে কোনো ভালো কাজ হঠাৎ করেই হয়। তাই বলে আমি বলছি না যে তুমি না ভেবে কোনো কাজ করে ফেলো, কিন্তু বেশি ভাবতে যেও না, কারণ তুমি যত ভাববে ততই সমস্যা খুঁজে পাবে। এটা স্বাভাবিক, কারণ যেটা সমস্যাযুক্ত নয় সেটা কোনো কাজই নয়। তাই অল্প ভাবনা চিন্তা করে নেমে পড়ো, দেখবে তারপর আস্তে আস্তে তা হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, কোনো কাজ কেউ সম্পূর্ণ শিখে করে না, করতে করতে একটা সময় শিখে যায়। তাই দেরি করো না, বেশি দেরি করলে কাজটা হয়তো তুমি আর শুরু করতে পারবে না। ঠিক যেমন রাবণ রাজা কাল কাল করে স্বর্গে সিঁড়ি বাঁধতে পারেনি, ঠিক সেই রকম হয়ে যাবে। আর একটা কথা, এই পৃথিবীতে বহু মানুষ বহু রকম কাজের সাথে বা ব্যবসার সাথে যুক্ত রয়েছে। হয়তো তুমি ভাবছো যে কাজটা আমি করব ভাবছি সেটা অনেকে করে, তাই সফলতা পাবো কি? একদম চিন্তা করো না, নিশ্চয়ই পাবে। তুমি যদি মন দিয়ে কাজটা করতে পারো এবং খুব সফলভাবে কাজটি শিখতে পারো, তাহলেই তুমি দশের এক হবে। এতে চিন্তা করার কিছু নেই। আগে তো তুমি শুরু করো, তারপর এত কিছু ভাববে। তুমি শুরুই করলে না, অথচ লোকে যেটা বলছে সেটাকে বিশ্বাস করছো। একটা কথা মনে রাখবে, যে ব্যক্তি যেই কাজের সঙ্গে যুক্ত রয়েছে সে কখনোই তোমাকে সঠিক কথা বলবে না। সর্বদা সে বলবে এই কাজটা তুমি পারবে না, অথবা এই কাজে উপার্জন কম, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেই মানুষটা তো ওই কাজটা করছে। তবে একদিনে মানুষ বড় হয় না, ধীরে ধীরে তোমার কর্মদক্ষতা ও একাগ্রতা তোমাকে সফলতার পথে নিয়ে যাবে। আর কোনো ব্যবসা বা কাজ করতে গেলে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে এটাও ভেবো না। একদিনে ধনী হবার চিন্তা মাথা থেকে মুছে ফেলো। অল্প পুঁজিতে শুরু করো, ধীরে ধীরে বৃদ্ধি করো, এক সময় তোমারও বড় ব্যবসায় পরিণত হবে। মুকেশ আম্বানি বা রতন টাটা একদিনে এত বড় হয়নি, এটা মনে রাখবে। তাই ছোট থেকে বড় হতে হয়, আর সেটা দীর্ঘস্থায়ী হয়ে থাকে। ধরো তুমি লক্ষ লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করে দিলে, অথচ তোমার প্রথমে ভালো ব্যবসা চলল না, তখন কি করবে? একদিকে লোনের পরিশোধ, অন্যদিকে ব্যবসার চাপ, শেষে না ব্যবসাটাই বন্ধ হয়ে যায়। তাই অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করো, দেখবে সফলতা পাবে।